জিবরাইল আমিন বলে নবী গো আল্লাহ বলেছে লাউলা মা খলাতুল জান্নাহ ওয়া লাউলা মা নার আল্লাহ বলেছে আল্লাহ আপনি নবীকে পয়দা না করিলে আপনি নবীকে দুনিয়া না বানাইলে আল্লাহ জান্নাত বানাইতো না সুবহানাল্লাহ কইতেন না আল্লাহ আল্লাহ তা রাসূলকে না বানাইলে আল্লাহ বলে লাউলামা খালাকতুল জান্নাহ আমি আল্লাহ জান্নাত বানাইতাম না সুবহানাল্লাহ ওয়ালা উলামা খালাকতুন নার রাসূলকে জানায়া দিল নবী গো আল্লাহ বলেছে আপনি নবীকে যদি আল্লাহ না বানাইতো फायदा না করতো আমার আল্লাহ তাইলে জাহান্নামও বানাইতো না সুবহানাল্লাহ তাইলে সেই নবীর শান আছে না নাই আরো জোরে বলি আছে না নাই

রসুল এই রবিউল আউ্বাল মাসে সোমবারে শুভে সাদিকের সময় আল্লাহর নবী এই পৃথিবীর জমিনে আম্মা জান আমের আলী আল্লাহ আনহার রেহেম মুবারককে আল্লাহ আল্লাহর রসুল আলোয় আলোকৃত হয়ে করে এই দুনিয়ার মধ্যে এসেছে বড়ি সোবাহার আল্লাহ রসুল্লাহকে কি পরিমাণে ভালোবাসা দরকার রসুল্লাহ ভালোবাসা দরকারছে না নাই আরও জোরে বলিয়াছে না নাই একটা কথা খেয়াল রাখবেন নবীকে ওর অমাসার নাম ই হলো ইমান যে ব্যক্তি নবীকে ভালোবাসলো সে সরাসরি আল্লাহকে ভালোবাসলো সুভাহ আল্লাহ এই আল্লাহ কোরআন বলেছে মাই ইউটিএল রসুল্লাহ ফকজ আতা আল্লাহ যে এই ব্যক্তি আমাকে হাসুলে অনুসরণ করলো সে আমি আল্লাহকেই মানলো সুভাহ আল্লাহ বলি তাই নবীকে কি মাইনাস করে নবীকে কি বাদ দিয়ে কখনো ইমানদার হওয়া যাবে আরো জোরে যাবে কখন ওই সম্ভব না